ফাইন নিব, এটা তো অন্যায়। আমি তারপরে কইলাম ম্যাজিস্ট্রেটে, ভাই তুই ফটো তুল, তুলিয়া ফাইন আমার টাইম ফাটা আমি দিব না। তারপরে তার টাকা উইথড্র করছে। ৩,৫০০ টাকাটা তার সারা সপ্তাহের ইনকামও নাই, এ দিতেও না তোলে ফাইজলামি পাইছে। তাহলে আপনি ফটো তুলিয়া আমার ফাটাউকা, আমি দেখবো, দেখি আপনার আপনার ফাইন দিলেই মনে দরকার কিতা করতাম, আমার দিতেই হতো, তারে ফাইন করতাম কিতার লাগে, এর দোষ কিতা? আজ যাইবার সময় দেখি এক সিএনজিওয়ালা আমার পোস্টার আমার ছবি আছে না নি, হে কিতা করছে, এক মজার জিনিস করছে, পোস্টার খুলিয়া হে আমার ছবিটারে কাটিয়া অন্য করিয়া কাটিয়া এটারে লাগাই দিছে হে। আরে যা রাজনগরের দিকে, তারে থামাইলাম, থামাইয়া এই মহলার অন্য এ তো ডরে গেছে গিয়া, হ্যাঁ বলে এমপি সাহেব ডাকছে তোমার, এ তো ঘাবড়াই টাবড়াই একবারে কাঁপতে কাঁপতে আইছে, কিতা অপরাধ করে লিছি বোধ। এই তুই এটা ফটো আমার তুই লাগাইছিস? বলে আমি লাগাইছি। এখানে বলে ফাইন টাইন করে এর লাগি কিতা করছে, আমি তো বালা ভাই এমপি সাহেব, আমি তান ছবি খালি তান ছবিটা লাগাই ৫০০ টাকা তারে দিলাম, হ্যাঁ ৫০০ টাকা তারে দিলাম, খালি আমার ছবি থাকলে তো কোনো অসুবিধা নেই। যে বুদ্ধিমানের মতন পোস্টার খুলিয়া কেসি দিয়া খাটিয়া আমার ছবিটা পিছিয়ে দিয়ে লাগাই দিছে, হ্যাঁ বুঝছেন নি? আপনি আমার স্টিকারের লাগে আপনি বলেছেন জন্য স্টিকার দিতামই নাই, আপনার কথার বাদে আমি কোনো স্টিকারই লাগাইতাম না, কোনো স্টিকার দিতাম না। করতাম নাসের রহমান যদি কেউ না চিনে আর ইনো থাকিয়ে লাভটা কিন্তু আমি যাই কিন্তু না। হ্যাঁ পাল্লার প্রার্থীরা কেউ চিনেনি, কেউ দেখছেনি? বেটার স্টিকার তো তার পাশের মধ্যেও লাগানো দরকার। হ্যাঁ এ আর আমি সমান হইলাম নি, তাহলে তো আমার আর ইজ্জত থাকলো না কিছু, আমার যদি স্টিকার লাগাইতে হয়। যাই হোক, তো এখন আগামী নির্বাচনে ১২ই ফেব্রুয়ারি আমরা ঘুমতুনে উঠিয়া কটা দিকে ঘুমতুনে উঠবা? দুপুরের দিকে নাইনি, ঠান্ডার দিন তো। হ্যাঁ কিদাবা? হ্যাঁ ৭:৩০টার জন্য আরম্ভ হইব, ৭টার ভিতরে লাইনে খাড়াইতে হইব। এটা তো যারা বুঝে তারা যাইব, আমি তো আশা করি সবাই বুঝে। আর একলা একলা যাইবা নাই নি? তাই নি? আচ্ছা ভেরি গুড। আগের লাখান বড় হইয়া বটিত নাই। এখন কথাটা বুঝুকা, আমরা আমার বিশ্বাস যে নতুন ভোটার যারা ৪ ভাগের ৩ ভাগ অন্তত দানছড়ার প্রতি একটা যে সার্ভে করছে, যে প্রথম আলো আইছে ৭০% মানুষে কিতা কইছে কোন ভোট দিব।
তো এই 70% ভিতরে এই 18-36 বছর বলারা নাইনি, তা আমার মৌলভীবাজার রাজনগর বেটারা থাকতো না নি? হ্যাঁ, নতুন যারা ভোটার। আর আরেকটা যে মার্কা, এটার ভোট দিয়ে লাভটা কিতা? এরা দেশ চালাইবার মতন কোনো ক্ষমতা আসেনি এরা। হ্যাঁ, এরা তো দেশ চালাইবার কোনো ক্ষমতা ইয়ে নাই, এরা মানুষই নাই। এরা পাঁচটার কি ছয়টার বেশি তো মন্ত্রী বানাবার মানুষই নাই এরা। এই যে এই নির্বাচন করতে গেলে দুইটা মার্কা তো লাগে, লাগে না নি? দুই মার্কা না হইলে তো হাসিনা মার্কা নির্বাচন দিয়ে গিয়া। হ্যাঁ, এর লাগি ওই দাড়িপাল্লাটা আছে। দাড়িপাল্লা মার্কাটা আছে মানে আপনার সিল মারার লাগি নাই, এটারে নির্বাচনটারে যে একটা না সুষ্ঠু নির্বাচন হওয়ার বৈধতা দেওয়া লাগে। এটা তো আবার ভুল করে সিল মারি দিন না কেন, তে আপনার ইমান আকিদা তো নষ্ট হয়ে যাব গিয়া, তাই নি? নির্বাচন যাইতো ভাই, আমি জেনে জেনে আজকে এই এক মাসে যে এই যে আপনারা লাখান উঠান বৈঠক করছি, বলো আপনারা লাখান মাতে কিচ্ছু নাই, 50টা আছে, 100টাও কয় না কেউ। হ্যাঁ, আর আমি কইলাম বা 100টাও নাই, মাত্র 50টা, এটা তো নির্বাচনের নামলো কি লাখান বেটায়? আপনারা যদি হাত পা বান্ধিয়া যদি পানিত নামাই দিই, আপনি সাঁতরাইতে পারবেন না? হ্যাঁ, তো ওরা তো এলাখানি খাটবাড়ি করছে, এরা হাত পা বান্ধা, এরা নির্বাচনে নামি গেছে গিয়া, ভোটার নাই, হ্যাঁ, নির্বাচন নামি গেছে গিয়া। তো যাই হোক, বিএনপি তারারে সিট ছাড়ি দিছিল বলেই তারা এমপি হইতে পারছে। আর বিএনপি যখন 96 সালে ছাড়ছে না, তখন তারা কয়টা পাইছিল? আর 19,000, মানে 700 ভোট বোধহয় বেশি পাইছিল জামি সাহেব। তো জামি সাহেব তো এই 18,000 সামথিং তো ইয়ে পাওয়ার কথা আছিল না। হ্যাঁ, 10 বছর আগে 18,000 জামাতি ভোট আছিল নিয়ে। এই 18,000 ভোটের মাঝে 10,000 ভোট আছিল বিএনপির ভোট, 10 থেকে 12,000 আছিল বিএনপির ভোট। কেন? তখন আছিল গ্রুপিং। গ্রুপিং একটা শব্দ শুনতে খুব মজা লাগে না নি? হ্যাঁ, গ্রুপিং, আমরা সব ইনো আসুন, সব নেতারা সব গ্রুপিং এর মধ্যে একজন আরেকজনের। হ্যাঁ, তো এই তখন গ্রুপিং এর মাঝে কিতা হইছে না যে আমি আহমেদরে দেওয়া যাইতো না, আমরা উল্টা জামাতরে দিলাই, জামাতরে দিলাইছে আমরা ভোটাররা, যারা খারে গিয়ে কি আপনি বুঝাইয়া তো বাদ দিবাই, বুঝছো নি?
তোমরা দায়িত্ব নাও, তোমরা জাতীয়তাবাদী ধানের শীষের সমর্থক আর ইয়ে যদি হইয়া থাকো, তাহলে তোমরা ইমানের দায়িত্ব, যারা আইছে না বা যারা তোমরা মতন রাজনৈতিকভাবে এত সচেতন নাই, আছে না, তোমরা বন্ধু বান্ধব এরারে বুঝাইতে যে ভোটটা কোনানে দিবে, কারণ মার্কা তো দুইটাই, হ্যাঁ মার্কা তো দুইটাই। তো দানব চড়ার লগে ওই ফাল্লার কোনো তুলনা হয়নি। আচ্ছা ভাই সাহেব, একটা কথা কই, এই যে নির্বাচন কমিশনও 150টার মতন মার্কা আছে, 150টা। একটা মার্কা ছাড়া সব মার্কা কিন্তু মানুষে ব্যবহার করে এখনো। ফুটবল খৌকা, সিএনজি খৌকা, মোটরসাইকেল খৌকা, কলম খৌকা আছে না নি? 150টা মার্কা আছে, আমি দেখলাম ওই দিনটা। খালি একটা মার্কা কিন্তু মানুষ আর ব্যবহার করে না, কোনটা? দাঁড়িপাল্লা। এটা আর আসেনি। তো যেই মার্কাই অচল হয়ে গেছে গিয়া, এই দলটা সচল থাকবো কি লাভ? এটা তোমরা ভোট দিয়া বোকা মন যায়নি। আগামী নির্বাচন যে বিএনপি খাড়া লইয়া রাজনীতি করে জনগণের নিয়ে, আওয়ামী লীগ খাড়া লইয়া রাজনীতি করতো, পুলিশ, প্রশাসন, ম্যাজিস্ট্রেট, এই হলো তার তিনটা ভোটার, আর লাগে না। আর ক্ষমতা যায় চুরি করিয়া, চুরি করার লগে লগে ও তারে কন্ট্রোলে লইলায়, আর তারে পাইছে। আপনার ভোটের তো 1.5 টাকারও দাম নাই তার কাছে। আপনি কারে ভোট দিলা না দিলা, কারণ আপনার ভোট নিয়ে ক্ষমতা গেছে না, এ তো চুরি করিয়া গেছে ক্ষমতা। 2008 সালে পুরোপুরি চুরি করিয়া তো ক্ষমতা গেছিল আওয়ামী লীগ। বিএনপি জনগণের রাজনীতি করে। জনগণের রাজনীতি কিতার লাগি করে? যে বিএনপি দেশের 70% মানুষ বিএনপির সমর্থক। এখন সমর্থক কেমনে? আপনি কি তা ঘোষণা দিচ্ছেন নি আমি যে বিএনপি সমর্থক? আপনি দেখাই, আমরা যারা এখানে অনেক মুরব্বী আছেন, জিয়া রহমানের আমল দেখছেন জানি, কারা কারা জিয়া রহমান আমল দেখছেন একটু হাত উঠান। জিয়া রহমানের আমল, খালেদা জিয়ার আমল তো আমরা সবাই মানি আমরা। হ্যাঁ, 5 বছর দেখবা কিন্তু শেষ যাত্রা এখন আবার ওই গ্রামের অঞ্চলে যায়। এখন যাত্রা যাত্রা জায়গায় গেছে গিয়া। 5 বছর বাদে যদি আপনার মনে করেন যে বালা হয়েছে না, তারেক রহমান বালা মন্দ চালাইছে না, আপনি পাল্টাই দেউকা। কথা বলছেন নি?
আর আমার মহিলা ভোটারদের কইতে চাইরাম, আজকে নয় আইসেন কিছু, যে আপনারার বাড়িত গিয়া একটু মেকআপ লাগাইয়া যাইন না নি জামাতি মেয়েরা গেছে নি? হ্যাঁ, বেহেস্তের টিকিট বেচছে না নি আপনার কাছে গিয়ে? কেউ পাইছেন নি বেহেস্তের টিকিট? আচ্ছা, না, এ ঠিক আছে, না, না, কিন্তু তারপরে দানচোরার বাড়িতেই তো তারা যান। হ্যাঁ, দানচোরার বাড়িত গিয়া কর, আপনি যদি দাঁড়িপাল্লায় ভোট দেন, আপনি ইসলামের পক্ষে দলরে ভোট দিলা, আর আপনি এটার লাগি বেহেস্তে যাইবা গিয়া। হ্যাঁ, কিতা বা, ওই যে যারা নিকাব পরি আছো না নি? হ্যাঁ, তোমরা আমরার তো নাকি? হ্যাঁ, এখন বুঝতাম কি লাগান, বেচারার তো ওই লাগান। হ্যাঁ, ঠিক আছে নি? আচ্ছা, ঠিক আছে। আরে, there are other purpose they can come. So don't be so naive. হ্যাঁ, আচ্ছা, তো ওই যে বেহেস্তের টিকিট যে বেচিলার, পাইছইন নি কেউ? হ্যাঁ, এই যে এই ধরনের বেইসলামী, বেদাত, নাজায়েজ, হ্যাঁ, এই সমস্ত মাত মাতিয়া ভোট চায়। একটা ইয়ে দেখছেন নি, ভিডিও আমরার এখানে বানাইছে জামাতের একজন।